ব্রিগেডের গর্জন, বিজেপির বিসর্জন।
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে দেশে চলবে জনগর্জনের সঙ্গে গণধর্ষণ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় গণধর্ষণের কথাটা বলতে কেন ভুলে গেলেন আমি জানি না, কিন্তু আজকে কিছু খবরের কাগজে এক ছবি বেরিয়েছে ড্রোন থেকে তোলা। সেই ছবিটা দেখলে অভিষেক বা মমতা নিঃসন্দেহে লজ্জা পাবেন, যদি ওদের লজ্জা থাকে। তার থেকে পরিষ্কার দেখা যাচ্ছে যে ভিড়টা ওদের ওই মঞ্চ এবং র্যাম্প তার ধারে কাছেই রয়েছে, কিন্তু পেছন দিকে জমি একদম ফাঁকা। যে জায়গাটা ওরা একেবারে ইয়ে করে দিয়েছিলেন, কর্ডন করে দিয়েছিলেন এবং আশা করেছিলেন সেই জায়গায় ভিড় উপচে পড়বে, সেরকম কিছুই হয়নি।
দেবাংশুকে দেওয়া হয়েছে তমলুক থেকে। দেবাংশুকে যখন নাম ঘোষণা হয়েছে তারপরে দেবাংশু বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে আমি রাজনীতিতে অনেক বেশি সিনিয়র।
এটা কি সরকারি চাকরি যে সিনিয়রিটিতে প্রমোশন হবে? ওই তো ওর দেবাংশুর পরিণত মনস্কতা বা সিনিয়রিটি, তা ম্যাচিওরিটি, এই একটা মন্তব্য থেকেই বোঝা যাচ্ছে। সিনিয়র তো কি হয়েছে?
না, আর একটা জিনিস, ইউসুফ পাঠানকে বহরমপুর থেকে প্রার্থী করা হয়েছে।
হ্যাঁ, শুনেছি আমি ইউসুফ পাঠান কে বহরমপুর থেকে প্রার্থী করা হচ্ছে, এটা সম্বন্ধে আমার বক্তব্য, তৃণমূল অন্য নানা রকম কুকীর্তির মধ্যে একটা করেছিল, একটা বাংলা পক্ষ বলে একটা বি টিম প্রসব করেছিল। এই বাংলা পক্ষের কাজ ছিল বাঙালি মানসিকতায় সুড়সুড়ি দেয়া এবং অবাঙালিদের, বিশেষ করে বিহারিদের পেছনে লাগা। সরাসরি লাগতে পারবে না, কারণ বিহারিদের গায়ে জোর আছে। সেই জন্য তারা কোথাও তো হয়তো একটা বিহারি কোনো রাস্তা মোড়ে দাঁড়িয়ে চানাচুর বিক্রি করছে, গিয়ে তার চানাচুরের টা ফেলে দিল, এইরকম ধরনের জিনিস ছিল। তো যেটা এই ইউসুফ, না না ইউসুফ পাঠান বুঝেছি, ইউসুফ পাঠানের কথা হচ্ছে না, যে সংস্থা এই যে বি টিম যেটা প্রসব করেছেন মমতারা, তারা কি বলেন আমার একটু জানবার ইচ্ছে আছে।
ইউসুফ পাঠান গুজরাট থেকে নিয়ে আসা।
বাংলা পক্ষ, আমরা বলি ক্যাংলা পক্ষ, সেই ক্যাংলা পক্ষ কি বলছেন এই বিষয়ে আমার একটু জানবার ইচ্ছে। একটা শুধু ইউসুফ পাঠান নয়, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, এদের এখানে বাঙালি রাখা যেত না, বাঙালি মুসলিম রাখা যেত না ইউসুফ পাঠানের জায়গায়।
যাদবপুরে প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ, তার আগেই তোপ দেখেছেন Tathagata Roy. তিনি বলছেন যে কোট আনকোট সেই টুইটটা করে যে এই সায়নী ঘোষের বিরুদ্ধে আমি রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ করেছিলাম, মমতার সরকার চলে গেলে এই মেয়ে ছেলেটাকে হাজতে ঢুকতে হবে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল Tathagata Roy, সরাসরি কথা বলবো। সায়নী ঘোষ যাদবপুরের প্রার্থী তৃণমূল কংগ্রেসের।
এই নোংরা প্রকৃতির মেয়ে ছেলেটা কে যে মমতা প্রার্থী করলেন, এতে আমি দুঃখ পেয়েছি। কারণ তৃণমূল হোক আর যে দলই হোক, তাদের একটা অন্তত আমাদের গণতন্ত্র অনুযায়ী তাদের একটা মান রাখা উচিত, একটা মান পর্যন্ত থাকা উচিত। তারও নিচে এইরকম একটা মেয়ে ছেলেকে তুলে এনে প্রার্থী করলেন মমতা। যাই হোক, উনি যা ভালো বুঝেছেন তাই করেছেন। তবে আমি যেটা বলেছিলাম আজকে, যেটা টুইটার বা এক্স হ্যান্ডেল মারফত বলেছি, সেটা হলো এই যে আমি বছর তিনেক আগে রবীন্দ্র সরোবর থানায় ভারতীয় দণ্ডবিধির 295A ধারায় একটা ওর নামে করেছিলাম, এফআইআর করে, এফআইআর না, নালিশ করেছিলাম। সেটা এফআইআর হয়নি, কারণ স্বাভাবিকভাবে ও তখন তৃণমূলে ঢুকে গেছে, ওকে আর কোন থানার ওসির এত বুকের পাটা আছে যে তাকে ছোঁবে। কিন্তু যেদিন মমতার ক্ষমতা যাবে, এবং যাবেই একদিন, অনন্তকাল তো কেউ ক্ষমতায় থাকে না, যেদিন মমতার ক্ষমতা যাবে সেদিন ও জানালা ফাটাকে ঢুকবে।
না, কিন্তু সায়নী ঘোষ তিনি বলছেন যে আমি তো রাজনীতিতে নতুন না, এটা আমার হানিমুন পিরিয়ড নয়।
ওর সাথে হানিমুন কে করতে যাচ্ছে আমি জানি না, কিন্তু ও রাজনীতিতে নতুন কি পুরনো কি মাঝারি কে, তার কি এসে যায়। বড় কথা হচ্ছে যে ওর হিন্দু দেবদেবীকে অপমান করবার অধিকার ওকে কেউ দেয়নি, এবং করেছে যখন, তখন তো শুধু হিন্দু অস্মিতায় বা হিন্দুর আত্মসম্মানে ঘা দিয়েছে শুধু না, দেশের আইনও ভেঙেছে। এর ফল তো ভুগতে হবে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি তোপ দেখেছেন, বলেছেন জমিদারি প্রথা শেষ হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় কিছু এসে যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে রাজনীতিতে যে জায়গাটায় আছেন, সেই জায়গাটা শুধু পিসির ফলে আছেন, পিসির বলে আছেন। পিসির যেদিন কোনো কিছু ভালো মন্দ হবে, সেদিন 15 মিনিটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাওয়া হয়ে যাবেন। ওর মতামতে কি এসে যায়? জমিদারি ব্যাপারটা উনি কোথা থেকে জানেন? কিছু জানেন কি? উনি কিছুই জানেন না।
আপনাদের জমিদারি, বিজেপি জমিদারি।
হ্যাঁ, বিজেপি জমিদারি মানেটাই উনি জানেন না। জমিদারি মানে কি উনি জানেন না। উনি নিজে কি চালাচ্ছেন? ওরা তো নিজে স্বেচ্ছাচার চালাচ্ছেন সারা রাজ্য জুড়ে। এই কি রকম বলবো, একটা কোনো একটা সংবাদ মাধ্যমে লিখেছিল মনসবদারি, এই মনসবদারি চালাচ্ছেন। অর্থাৎ তৃণমূলের দলটা হচ্ছে এইরকম যে মাঝখানে নেত্রী আছেন, অভিষেককে আমি বাদ দিলাম, মাঝখানে নেত্রী আছেন, চারপাশে চোর, ডাকাত, জালিয়াত, জোচ্চোর, খুনি এরা সব ঘিরে আছে। এদের মমতা স্বাধীনতা দিয়ে দিয়েছেন যে তোমরা লুটে খাও। এরাই হচ্ছে সব মনসবদার। এদের মধ্যে বড় আছে, ছোট আছে, মাঝারি আছে। বড়দের মধ্যে শাহজাহান একজন ছিল, সেই শাহজাহান ধরা পড়েছে। ছোটখাটো অনেকে ধরা, টুকটাক এদিক ওদিক ধরা পড়ছে বা মার খাচ্ছে।
কিন্তু এই যে এরা এই পুরো সংগঠনের মধ্যে যে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য সেটা হলো, যে মুহূর্তে কেউ ধরা পড়ছে সেই মুহূর্তে মমতা বলবে যে আমি তো চিনি না, তুমি আবার কে, আমি তো খবরই পাইনি যে তুমি এসব বাজে বাজে কাজ করছো। এটা মেনে নেওয়া যায় না। আমরা যখন খবর পাই তখন আমরা তাদের পার্টি থেকে বাদ দিয়ে দিই। উনি কি জানতেন না যে শাহজাহান সন্দেশখালিতে কি করছেন? উনি কি জানতেন না যে পার্থ চ্যাটার্জি চাকরি চুরি করছে? উনি কি জানতেন না যে অনুব্রত মণ্ডল গরু পাচার করছে? উনি কি জানতেন না যে কয়লা পাচার হচ্ছে আর সেই পাচার কে করছে? উনি কি জানতেন না এগুলো?
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা কার গ্যারেন্টিতে যাবেন, মোদির গ্যারেন্টি না মমতার গ্যারেন্টি? কারণ একটা টালির চাল থেকে উঠে আসা একটা মহিলা, যিনি হাওয়াই চটি পরেন, যিনি সুতির শাড়ি পরে থাকেন, তার গ্যারেন্টিতে যাবেন না এই চকমকে ঝকঝকে জায়গায় যাবেন?
মোদি তো আগে চাওয়ালা ছিলেন, ভাটনগর স্টেশনে চা বিক্রি করতেন। তিনি কি মমতার চেয়ে কিছু কম গরিব ছিলেন? আমি মেনে নিলাম মমতা টালির চাল থেকে উঠেছেন। টালির চাল থেকে ওঠার পরে যেরকম সে ব্যাপারটার ক্ষতিপূরণ করেছেন মমতা এবং তার পরিবার, চারপাশে যত ঘরবাড়ি সব কিনে নিয়েছেন নামে মাত্র দামে, সেসব প্রশ্নে আমি যাচ্ছি না। বড় কথা হচ্ছে অভিষেক তো টালির চাল থেকে উঠে আসেননি, অভিষেক তো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন এবং অভিষেক তো এই সোনার চামচ নিয়ে পিসির গৌরবেই গৌরবান্বিত। চাঁদ যেমনি সূর্য থেকে আলো পায়, তেমনি ভাইপো পিসির কাছ থেকে আলো পান। পিসি না থাকলে ভাইপোও নেই।
বলছি নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তোপ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যখন বিচারের চেয়ারে বসেছিলেন তখন তিনি ছিলেন কেউটে, এখন বেরিয়ে হয়ে গেছে গোখরো।
তা মন্দ কি, ঠিকই বলেছেন তো। কেউটে ছিলেন এবং গোখরো হয়েছেন, কেউটে বলবেনই। তার কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন, যে সমস্ত অর্ডার দিয়েছেন এজলাসে বসে থাকতে, সেগুলো প্রচুর সাহসের পরিচয় দিয়েছেন তাই সেগুলোর মাধ্যমে।
বলছে আমি যাদের চাকরি হারিয়েছে তাদেরকে নিয়ে যাব, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানে দাঁড়াবে।
যান না, যান না, আমি বসে আছি, যান। এই মুহূর্তে আমি ওকে চ্যালেঞ্জ দিচ্ছি, যান।
সরাসরি চ্যালেঞ্জ, এই তো ক্যামেরায় দিন।
হ্যাঁ, সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। যারা চাকরি হারিয়েছে তারা কেন হারিয়েছে? যারা চাকরি হারিয়েছে তারা হারিয়েছে তার কারণ কিছু লোক ওই এতে গিয়ে অভিযোগ করেছে। অভিযোগ কি করেছে? যে অযোগ্য লোকেরা চাকরি পেয়েছে। অযোগ্য লোকেরা কি করে চাকরি পেয়েছে? পার্থ চ্যাটার্জিকে আর
বলছে মানুষের মনে দুঃখ দিয়েছেন।
তার রক্ষিতাকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। অযোগ্য লোকেরা এরকম করে চাকরি পেয়েছে।
না, বলছে মানুষের মনে দুঃখ দিয়েছে।
সেই অযোগ্য লোকেদের মনে দুঃখ দেওয়া হয়েছে, কিচ্ছু করার নেই। এই অযোগ্য লোকেরা পার্থ চ্যাটার্জি আর তার রক্ষিতাকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কিচ্ছু করার নেই, তাদের যেতেই হবে।
বলছে আপনি বিজেপি বাবু আবার প্রণাম করছেন মোদির পায়ে হাত দিয়ে।
কে কাকে বলেছে?
মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছেন বিজেপি
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছেন। আচ্ছা আচ্ছা, আমি একটুখানি ভাবছিলাম যে অভিষেককে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মোদির সঙ্গে দেখা করতে যান তখন দরজার আড়ালে কি করছেন তা তো জানি না, পা ধরছেন কি জুতো ধরছেন কি জুতো চাটছেন আমরা তো কিছুই জানি না। খালি আচার আচরণ থেকে কিছুটা আন্দাজ করতে পারি কি করছেন এবং তাতে প্রধানমন্ত্রীর কি প্রতিক্রিয়া হচ্ছে আর কি। সব কথা না বলাই ভালো, সব কথা বললে সব খুব বিচ্ছিরি ব্যাপার বেরিয়ে আসে।
বলছি আজকেই বিজ্ঞপ্তি জারি হচ্ছে, রাত 10টার মধ্যে CAA চালু হবে, কি বলবেন?
খুব উচিত কাজ হয়েছে, খুব উচিত কাজ হয়েছে। CAA নিয়ে বহুদিন মানুষ চিন্তায় ছিলেন যে আইনটা পাশ হয়ে গেল সংসদের দুটো কক্ষে, কিন্তু এটা চালু হচ্ছে না কেন? অনেকে বুঝতে পারেননি যে CAA এর মতন এরকম জটিল আইন এক কথায় চালু করা যায় না, এর জন্য রুলস ফ্রেম করতে হয়। সেই রুলসগুলো এতদিনে ফ্রেম করা সম্ভব হয়েছে এবং সেই রুলসগুলো এখন তার মাধ্যমে CAA চালু করা যাবে।
মতুয়া ভোট পাওয়ার জন্যই কি লোকসভা ভোটের আগে এই পদক্ষেপ আপনাদের?
মতুয়া ভোট পাওয়ার সঙ্গে এর কি সম্পর্ক আছে? মতুয়া ছাড়া পূর্ব বাংলা থেকে আগত মানুষ নেই, যারা ইসলামিক অত্যাচারে পূর্ব বাংলা থেকে বিতাড়িত হয়েছিলেন মানুষ নেই, শুধু মতুয়া
বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে এই CAA কে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করবেন, কারণ অসংখ্য মুসলিম সম্প্রদায় ভাবছেন যে CAA হলেই আমাদেরকে মানে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, তারা আতঙ্কের মধ্যে রয়েছে, সেটা তো একটা কাজে লাগাবে হাতিয়ার হিসেবে এই মুহূর্তে সংখ্যালঘু ভোট পাওয়ার ক্ষেত্রে।
কেন? মমতা তো সংখ্যালঘু ভোট তো কোঁচড়ে নিয়ে বসে আছেন। মমতা তো এই আভাস সবসময় দেন যে তিনি সংখ্যালঘু ভোট পুরোপুরি কোঁচড়ে নিয়ে বসে আছেন, যে জন্য এই রাজ্যে মুসলমানের সংখ্যা বা অনুপাত হচ্ছে মোটামুটি 30 থেকে 35%। উনি মুসলিম মেয়ে প্রার্থী কজন দিয়েছেন? 6 জন দিয়েছেন মোটে, 14% হয়। তো এত কম প্রার্থী কেন দিলেন? কম প্রার্থী দিলেন কেন? উনি জানেন যে ওর কোঁচড়ে ভোট আছে, মুসলিমদের পালাবার আর কোনো জায়গা নেই।
দেখ নাই দেখ মুসলিমরা থাকবে
হ্যাঁ, দেখ না দিক মুসলিমরা থাকবেই, কিন্তু তা নয়, নৌশাদ সিদ্দিকী আছে, তাকে গিয়ে ভোট দিতে পারে। তখন কি করবেন মমতা?
না। আমি বলছি মুসলিম সম্প্রদায়, এটা তো নাগরিকত্ব দেওয়ার আইন, আপনি যদি একটু বলেন যে এই সিএ।
নাগরিকত্ব নেবার কোনো ব্যাপারই নেই, কোনো প্রাবধান যাকে বলে আর কি, নাগরিকত্ব নেবার কোনো কেড়ে নেবার কোনো প্রভিশন CAA এর মধ্যে নেই। যেটা আছে সেটা হলো, তার জন্য CAA দরকার ছিল না, সেটা হচ্ছে যে কোনো বাংলাদেশি যদি চোরা পথে ভারতে ঢুকে নাগরিকত্ব নিয়ে থাকে এবং সে যদি ধর্মে মুসলমান হয় তাহলে তাকে তাড়ানো হবে, সে ধর্মে হিন্দু হলে হবে না। তার কারণ এই আইন, সে হিন্দু বলে হিন্দু, তার কারণ হচ্ছে সে বাংলাদেশ থেকে ইসলামী অত্যাচারে পালিয়ে এসছে, কিন্তু মুসলমানের উপর তো আর বাংলাদেশি ইসলামী অত্যাচার নেই। সে দুটো পয়সা পাওয়ার জন্য এই দেশের দেশবাসীর আধপেটা অন্নে ভাগ বসাবার জন্য বাংলাদেশ থেকে বিরাট বড় মুসলিম বাহিনী এখানে ঢুকেছিল, তাদের তো তাড়াতেই হবে, তাদের কেন আমরা থাকতে দেবো? তারা প্রথমে হিন্দুদের তাড়িয়েছে, তার মধ্যে আমিও আছি, আমার বিরাট এক্সটেন্ডেড ফ্যামিলি আছে। তারপরে এই যে দক্ষিণ কলকাতার বেশিরভাগ লোক বাংলাদেশ, তাদের বাড়ি ছিল বাংলাদেশে, সেখান থেকে ইসলামী অত্যাচারের ফলে তারা পালিয়ে এসছে, সেখানে তারা থাকতে পারেনি, তারা চলে এলো। তারপরে আবার মুসলমানরাও আসবে, এটা কোন দেশি যুক্তি? পশ্চিমবঙ্গের মুসলমান যারা, তাদের কোনো ভয় নেই, তারা নিশ্চয়ই এখানে থাকবে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা কি সুবাদে এখানে থাকবেন? তাদের যেতেই হবে, এবং তার সাথে CAA এর কোনো সম্পর্ক নেই, সেটা এমনি সিটিজেনশিপ অ্যাক্টের জোরেই যেতে হবে।